আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ হোসেন, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্মেসি ডিপার্টমেন্টে। আজকে তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা মেনলি আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমি কথা বলতে চাচ্ছি যে আগামী ষোলো তারিখ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এই লাস্ট মোমেন্টটাকে তোমরা কিভাবে কাজে লাগাবা বা লাস্ট মোমেন্টে তোমরা কি কি পড়বা এই বিষয়ে আজকে আমি ভিডিওতে কথা বলবো। এই লাস্ট মোমেন্টে আসে মেনলি আমি তোমাদের প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে পড়তে বলবো, কারণ তোমরা যদি একটু বিগত সালে প্রশ্নগুলো যদি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখতে পারবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হয়, প্রশ্নের টাইপগুলো রিপিট হয়। যেমন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলাতেই একই জায়গা থেকে বারবার প্রশ্ন আসে, একই টাইপের প্রশ্নগুলো বারবার রিপিট হয়। তাই আমি তোমাদের বলবো যে প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে আয়ত্ত করো। এখন প্রশ্ন ব্যাংকটা যখন তুমি আয়ত্ত করে আসবে তখন তুমি দেখবে কি যে অনেক হিউজ পরিমাণ প্রশ্ন টাইপ রিপিট হয়, আর এই রিপিটেড টাইপগুলো পারলে মোটামুটি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। আর এখন এই প্রশ্ন ব্যাংকটা সলভ করার ক্ষেত্রে আমি সাধারণত একটা মানে ট্রিক্স অ্যাপ্লাই করতাম, বা এটা আমি একাই না, আমার অনেক ফ্রেন্ড আছে যারা আর কি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতো। ওরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো র্যাঙ্কে ছিল এবং ভালো সাবজেক্টে পড়তেছে, এমনকি রাবিতেও অনেক আছে। আমি মেনলি প্রশ্ন ব্যাংকটা করতাম কি যে আমি এই লাস্ট মোমেন্টে আসে যে সালভিত্তিক প্রশ্নগুলো ছিল ওই প্রশ্নগুলো আমি এক্সাম যেভাবে দিতাম ঠিক সেভাবেই সলভ করতাম। যেমন আমার কাছে একটা উদ্ভাসী প্রশ্ন ব্যাংক আছে, এটা আর কি আমার সময়ের, তোমরা যে কোনো একটা প্রশ্ন ব্যাংক নিবা, নেওয়ার পর কাজটা হচ্ছে কি এই প্রশ্ন ব্যাংকটা যে সবচেয়ে পুরাতন প্রশ্নটা আছে, যেমন এইখানে এই প্রশ্ন ব্যাংকটাতে দেখো সবচেয়ে পুরাতন প্রশ্নটা আছে দুই হাজার চোদ্দ পনেরো সেশনের। এই চোদ্দ পনেরো সেশনের প্রশ্নটা আমি সবার আগে সলভ করতাম। কেন সলভ করতাম? আর এইখানে আমি মেইনলি এই জন্য সলভ করতাম যে চোদ্দ পনেরো সালে প্রশ্নটা বর্তমান প্রশ্নের তুলনায় একটু ইজিলি মনে হইতো, তখন আমি ওইটা থেকে সলভ করাটা শুরু করতাম। আর মেনলি আমি ওইটা প্রশ্নটা এইভাবে সলভ করতাম যে আমি পরীক্ষা দিচ্ছি, যেমন আমি র্যান্ডমলি একটা ওই চোদ্দ পনেরো সেশনে প্রশ্নটা বের করে নিলাম, বের করে নিয়ে আমি অ্যান্সারগুলো দেখবো না, আমি খুব সুন্দরভাবে ওইটাতে নিজে নিজে পরীক্ষা দিব। পরীক্ষা দিলাম, তারপর প্রশ্নগুলা উত্তর আমি ক খ গ ঘ এইভাবে কখন আমি মিলাইতাম না। আমি মিলাইতাম কিভাবে, যে প্রশ্নটা ওইখানে পড়তাম, প্রশ্নটা আমি আবার পড়তাম, পড়ে ওই পাশে দেখতাম প্রশ্নটার উত্তরটা কি, ক খ না গ। যদি ক হইতো দেন আমি ক নাম্বার অপশনটা কি, এভাবে পড়তাম, পড়ে পড়ে সবগুলা কাটতাম। কাটার পর আমি আবার এক নাম্বার থেকে একদম শেষ প্রশ্নটা পর্যন্ত ইয়া করতাম, মানে প্রশ্ন পড়তাম আর অ্যান্সারটা মিলাইতাম। ছিল যে কোনো একটা প্রশ্নের যে টাইপ ছিল এই টাইপের আমি ফুল টাইপটা আমি কভার করে ফেলতাম, ফুল টাইপের যত বেসিক কনসেপ্ট ছিল সব আমি কভার করে ফেলতাম। তাহলে হচ্ছে কি যে আমার রিভিশনটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে প্রশ্ন সলভের পাশাপাশি।
দেন আবার যেগুলো আমার ভুল হইতো ওইগুলো আমি আরেকবার রিপিট করতাম। এভাবে দেখা যাইতো যে আমার একটা প্রশ্ন তিনবার পড়া হয়ে যাচ্ছে, আর প্রশ্নগুলা প্লাস অ্যান্সারগুলো আমার মাথাতে খুব সুন্দরভাবে গেঁথে যাচ্ছে। আসলে প্রশ্ন মুখস্থ যে করতে হবে বিষয়টা এমন না, তোমার প্রশ্নটা যখন তুমি দেখবা যে এই প্রশ্নের টাইপটা তুমি বারবার যখন দেখবা বা সলভ করবা, তখন ওইটা তোমার জন্য পরীক্ষা হলে অ্যান্সার করাটা সহজ হয়ে যাবে। কারণ তুমি একটা বিষয় খেয়াল করো যে এখানে তোমার এক ঘন্টা সময় তোমাকে আশিটা এমসিকিউ দাগাইতে হবে। অবশ্যই এখানে টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে। তাই আমি বলবো যখন তোমরা প্রশ্ন ব্যাংকটাতে পরীক্ষা দিবে তখন তোমরা অবশ্যই এক ঘন্টার জায়গায় পঞ্চাশ মিনিটে পরীক্ষাটা শেষ করার ট্রাই করবে। কারণ পরীক্ষা হলে অনেক চাপ থাকে, প্লাস অনেকটা প্রেশার কাজ করে, তখন তোমার মস্তিষ্ক এমনি স্লো হয়ে যাবে। তাই তোমরা যখন বাসায় পরীক্ষাটা দেবা তখন অবশ্যই সময়টা একটু কমায় নিবা, তাহলে এটা তোমার পরীক্ষা হলে যে এর ইম্প্যাক্টটা দেখতে পারবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাথে প্রচুর টাইপ রিপিট হয়, বিশেষ করে ফিজিক্সে অনেক টাইপ রিপিট হয়। তাই আমি বারবার বলি যে প্রশ্ন ব্যাংকটা এভাবে সলভ করবা। প্রথমবার সলভ করতে হয়তো বা একটা প্রশ্ন এক্সাম দেওয়া প্লাস কাটা এই দুইটা মিলে টোটাল দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু এটা অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং তোমরা মানে এই প্রশ্ন ব্যাংকটা যখন তোমরা সবগুলো প্রশ্ন সলভ করে ফেলবা তখন তোমরা আবার এটা রিভিশন দিবা, জাস্ট এমনি উপরে উপরে দেখে একবার করে প্রশ্নটা পড়বা, অ্যান্সারগুলো ট্রাই করার ট্রাই করবা, আবার দেখবে যে অনেকটা সহজ হয়ে গেছে। আহ এইভাবে দেখবে যে তোমাদের বেশ কয়েকবার যখন হয়ে যায় তখন আর কি আর কি তখন তোমরা একটা নিজের ভিতরে কনফিডেন্স পাবা। আর কিছুদিন সলভ করার পর দেখতে পারবা কি যে তিন থেকে চারটা সলভ করার পর দেখতে পারবা যে প্রশ্নগুলো কেমন যেন বারবার তুমি এর আগে এগুলো সলভ করে আসো, বারবার রিপিট হচ্ছে। তাই আমি বলতেছি যে লাস্ট মোমেন্টে আসে তোমরা প্রশ্ন ব্যাংকটা সলভ করো। প্রশ্ন ব্যাংকটা সলভ করার পর যদি উপকৃত হও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে তোমাদের পর যারা পরীক্ষা দিবে বা তোমাদের যারা সহপাঠীরা পরীক্ষা দিবে তারা অবশ্যই কনফিডেন্স পাবে। আসসালামু আলাইকুম।